শুনে না বুঝে রিয়াক্ট করা, এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। Let me finish my speech first. আগে আমার কথাটা শেষ করতে দেন। আমার প্রশ্ন এই জাতির কাছে, রাজনৈতিক নেতা যদি আমাদের তাফসির মাহফিলে এসে তার দলের দলের জন্য ভোট চাইতে পারে, আমার প্রশ্ন, আমরা কোরআনের ধারক বাহক, আমরা মাহফিলের আলোচক, আমরা মাহফিলের বক্তা, আমরা যদি আমাদের স্টেজের চেয়ারে বসে বলি আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে, তবে অনেকের গায়ে জ্বালা শুরু হয়ে যায় কেন? ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية. وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله أستغفر الله أستغفر الله. সামনেও সবকিছু ঠিকঠাক আছে, আমার রাইট সাইডেও এভরিথিং is okay, just বামে এরা বারবার চিৎকার চেঁচামেচি করছে। তোমরা আমাকে ভালোবাসো না যুবক ভাইয়েরা? বলো। আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, আমি তোমাদের পায়ে হাত রাখলাম। এই চিৎকার চেঁচামেচি করলে আজকের মাহফিলটা ভালো হবে না। আমরা চাই আজকের গাজীপুরের কোনাবাড়ির মাহফিলটা এখানেই শেষ হবে না, আজকের মাহফিলটা আগামীকাল পুরো বাংলাদেশে একটা ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে। কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, আর কোনো আওয়াজ তোমরা করবে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা এই ছেলে পেলে দাও, ক্যামেরা ক্যামেরা থাকুক, ওভাবে থাকবে, সময় দাও, আমাকে দেখা ইম্পর্টেন্ট না, কি বলছি বোঝা, মানা, অ্যাপ্লাই করা, that is most important. একটু সময় দাও। এই মিডিয়ার ভাইয়েরা আছে বিধায় আজকের মাহফিলে কোনায় কোনায় যুবকদের দ্বারা মাহফিলটা ভরপুর হয়ে গেছে।
ওরাই আমাদের ভিডিওগুলো পৌঁছায় দেয়। ওরা ওদের ভাড়ায় আসছে, ওদের খরচে ওরা এসেছে, কাউকে আমি চিনিও না ভালো করে। তারা এখানে কোনো ডান্সের ভিডিও করতে আসে নাই, এখানে তারা তাফসির মাহফিলকে রেকর্ড করবার জন্য এসেছে। So please give them the space, give them the opportunity, একটু সুযোগ দেন। This is my promise to everybody. সব কিছু আগামী এক মিনিটের মধ্যে ঠিক হয়ে যাবে। বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ। কোনাবাড়ি গার্মেন্টস ও গার্মেন্টস শ্রমিক ও যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। আমার আজকের এই প্রোগ্রামে প্রধান মেহমান রয়েছেন, It's really hard to mention all the name. এতগুলো নাম পড়া আসলে এত ক্রাউডে, এত লোকের ভিড়ে সহজ নয়। আমরা এক বাক্যে দোয়া করে দেই। আমার দোয়ার পরে আপনারা জাস্ট আওয়াজ দিয়ে আমিন বলবেন, তাতেই আমি খুশি থাকবো ইনশাআল্লাহ। আমার দোয়াটা হচ্ছে এই রকম, আজ এই বিজয় দিবসের দিনে যে শ্রমিক ভাইয়েরা মাথার ঘাম পায়ে ফেলে বুকের তাজা রক্তকে পানি করে, আমার যুবক ভাইয়েরা যারা পরিশ্রম করে আজকের এই মাহফিলটিকে এত বড়ভাবে অ্যারেঞ্জ করেছে, যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমরা যেমন আজকে কোরআনের মাহফিলে একসাথে বসতে পেরেছি, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল যেন আজকের মতো আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসেও একসাথে মেহমান হিসেবে কবুল করে নেয়। পড়েন সবাই আমিন। আমার প্রিয় ঢাকার গাজীপুরবাসী, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আমি অনেক ভালো আছি। গাজীপুর হচ্ছে পুরো বাংলাদেশের হার্ট তথা হৃদয়। গাজীপুর জেলা যদি ঠিক থাকে, ঠিক থাকবে আমার পুরো বাংলাদেশ। গাজীপুর যদি অচল হয়ে যায়, অচল হয়ে যাবে পুরো বাংলাদেশ। এর কারণ হলো বাংলাদেশের অর্থনৈতিক চাকা যেই জেলার মাধ্যমে সবচেয়ে বেশি সচল থাকে তার নাম হচ্ছে গাজীপুর জেলা। গাজীপুরে রয়েছে আমাদের গার্মেন্টস, গাজীপুরে আমাদের রয়েছে বিশাল বড় বড় টেক্সটাইল। গাজীপুরের মানুষ ব্যবসায়ী মানুষ। গাজীপুর এমন একটা জেলা যেই জেলা যদি অচল হয়ে যায়, বাংলাদেশের অর্থনৈতিক চাকাটাও অচল হয়ে যাবে গাজীপুরের ভাই। এখানে রয়েছে লাখো লাখো শ্রমিক যারা মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে খায়, তারা মানুষের কাছে হাত পেতে খায় না, হালাল ভাবে শ্রম ঝরিয়ে টাকা টাকা কামাই করে, ঠিক কিনা বলেন? তো আমি আমার গাজীপুরকে নিয়ে বড্ড গৌরব ফিল করি। ইভেন আপনারা জানলে অবাক হয়ে যাবেন, গাজীপুরের যে রাস্তা, এই রাস্তা যদি বন্ধ হয়ে যায় পুরো উত্তরবঙ্গ অচল হয়ে যাবে। যদি কেউ ঢাকাতে আসতে হয়, উত্তরবঙ্গ যদি হয়ে কেউ ঢাকা আসে, ঢাকার প্রবেশ পথে গাজীপুর ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। এটা আমার গাজীপুর। অতএব এটা সেই গাজীপুরের মাটি। সবাইকে আমি আবদার রাখবো, আমরা যেহেতু কাজে কর্মে ভেরি অ্যাক্টিভ, আলোচনা শোনার ক্ষেত্রেও আমাদেরকে হতে হবে ভেরি অ্যাক্টিভ। আমি একটা প্রশ্ন করতে চাই, আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? আমি আমার চোখ যত দূর যাচ্ছে, if I'm not making any mistake, যদি আমার কোনো ভুল না হয়, আমার মনে হচ্ছে আজকের মাহফিলে যত শ্রোতা এসেছে পঁচানব্বই ভাগেরও বেশি আমার কলিজার টুকরা যুবক ভাইয়ের আজকের মাহফিলে এসেছে। আমি একটা কথা শুরুতে বলতে চাই, যা আমি বলতে চাই নাই, বাট বলতে আজকে বাধ্য হচ্ছি। আমি আশা রাখবো আপনারা হুঙ্কার দিয়ে, সিংহের মতো গর্জন দিয়ে আমার কথা সাধুবাদ জানাবেন। দেখা যাক গাজীপুরবাসীর গলার জোর কত কম এবং কত বেশি। আমি আসিফ হুজুর আমার মাহফিলে কয়েকদিন আগে একটা বাধা পেয়েছিলাম, একজন আমাকে বাধা দিয়েছিলেন। আমি যেটা বলতে চাই সেটা হলো এই রকম, আমি যখন এই রাস্তা ক্রস করছিলাম, আমি শুনছিলাম বিভিন্ন কলিজার টুকরা সম্মানিত ভাইয়েরা বিভিন্নভাবে তারা সম্মানের সাথে, আদবের সাথে, ভালোবাসার সাথে তারা ভোট চেয়েছেন নিজেদের দলের জন্য, তাদের দলকে ক্ষমতায় রাখার জন্য তারা ভোট চেয়েছে। আমি এটা কেন বলছি এটা আগে বুঝতে হবে, then you can comment on this lecture. Otherwise না শুনে না বুঝে রিয়াক্ট করা এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। Let me finish my speech first. আগে আমার কথাটা শেষ করতে দেন। আমার প্রশ্ন এই জাতির কাছে, রাজনৈতিক নেতা যদি আমাদের তাফসির মাহফিলে এসে তার দলের দলের জন্য ভোট চাইতে পারে, আমার প্রশ্ন, আমরা কোরআনের ধারক বাহক, আমরা মাহফিলের আলোচক, আমরা মাহফিলের বক্তা, আমরা যদি আমাদের স্টেজের চেয়ারে বসে বলি আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে, তবে অনেকের গায়ে জ্বালা শুরু হয়ে যায় কেন?
আপনি যদি আপনার দলের জন্য ভোট চাওয়ার পরে রাজনীতি না হয়ে যায়, আপনি যদি দলের জন্য ভোট চাওয়ার পরে কোনো বাধা আমরা না দেই, আমরা যদি বলি রাজনীতি যদি করতে হয় কোরআন দিয়ে করতে হবে, রাজনীতি যদি করতে হয় শরীয়তের আইন অনুযায়ী করতে হবে, এই কথা বললে আমাদেরকে বাধা দেওয়া হয় কেন? অতএব গাজীপুরের জমিন থেকে স্পষ্ট ভাষায় বলছি, এখানে বিএনপি আছেন, জামাত ইসলাম আছেন, চরমোনাই আছেন, হেফাজত আছেন, কওমি আছেন, আলী আছেন। I respect everyone, I salute everyone from my heart. সবাইকে আমি আমার কলিজার থেকে সম্মান জানাই। তবে মাথায় রাখবেন, রাজনৈতিক চিন্তা আমাদের ভিন্ন হতে পারে, আমাদের ধর্ম কিন্তু এক, আমাদের নবী কিন্তু এক, আমাদের রব কিন্তু এক, আমাদের ধর্মীয় গ্রন্থ কিন্তু এক। অতএব হাতে হাত রাখেন, বুকে বুক মিলান, আগামীর বাংলাদেশ চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। হাত তুলে বলো সবাই, ঠিক কিনা?